পরি সেজে আজকে চলে আসলাম ইফতারের দাওয়াত খেতে। তো আজকে বিকালবেলা একদম রেডি সেডি হয়ে বের হয়ে পড়ছি। রিলেটিভসদের বাসায় আজকে ইফতারের দাওয়াত আছে। বের হতে দেখে একটা আন্টি ডালায় করে এরকম মালা বিক্রি করতেছে, বিশ টাকায় দুইটা মালা। আমার ননদিনী এটা দেখে আমাকে দুইটা কিনে দিল। কি সুইট তাই না, ফুলের মালা কিনে আমার হাতে পরাই দিল। যাই হোক, এদিকে ইফতারে বেশি টাইম বাকি নাই, আমরা অলরেডি অনেক লেট করে ফেলছি, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি এখন। ওদের বাসার জন্য একটা গিফট নিয়েছি, সেটা আমার ননদিনীর হাতে ধরাই দিলাম। আমার শাশুড়ি আম্মু আর আমার ননদিনী রিক্সা যাচ্ছে, আর আমরা দুজন যাচ্ছি বাইকে। বেশি দূরের রাস্তা না, এখান থেকে প্রায় আট দশ মিনিট মতো লাগবে। হাতটা দেখতে কি সুন্দর লাগতেছে তাই না? আর সানলাইট এদিকে একদমই নাই, মানে সূর্য ডুবে গেছে বললেই চলে। আর আমরা যে এলাকায় যাচ্ছি এটা হচ্ছে একটু গ্রাম সাইডে। দেখো কি সুন্দর চারিপাশের পরিবেশটা। তো উঠতে উঠতে আমরা চলে আসলাম, আর রিক্সা করে আমার শাশুড়ি আমার ননদিনীও চলে আসলো। ফুলের মালা দুইটা ছিল, একটা মালা আমি ওর হাতে পরাই দিলাম, একটা নিজে পরলাম। আর তারপর ঢুকে গেলাম বাসার ভিতরে। ইফতারের প্লেট তারা অলরেডি সাজায় ফেলছে, কারণ আমরা আসতে একদম লেট করে ফেলছি। এক কোনায় আমি গিয়ে বসে পড়লাম, আমার পাশে বসায় নিলাম আমার ননদিনীকে। প্লেটে একদম সুন্দর করে সবকিছু সাজায় দিছে। আমার আম্মু আগে বলতো ইফতারের আগে মুখের সামনে খাবার নিয়ে নাকি বসে থাকতে হয়, তাহলে অনেক সওয়াব পাওয়া যায়। এখন আমি সেই কাজটা করি। যাই হোক, ইফতার শেষে মাগরিবের পরে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে এই ব্যাগটা নিয়ে চলে যাচ্ছি উপরে। শুধু শুধু তো দাওয়াত খেলে হবে না, কিছু না কিছু তো গিফট আনতে হবে তাই না? আর আমরা আনছি একদম ইউনিক গিফট। আত্মীয় স্বজন হলে তো এরকমই হওয়া উচিত, গিফট আনবে তাদের ঘর সাজানোর জন্য। আমরা ওদের জন্য সোফা কভার নিয়ে আসছি, কারণ তাদের অনেকগুলো সোফা সেট, একটা সেটে কভার পরানো আছে, বাট একটা সেট একদমই নতুন। এইটাতে কভার পরাতে হবে, শুনছিলাম ওরা নাকি কিনবে, তো আমরাই নিয়ে দিলাম। ওরা তিন ভাই মিলে এখানে টেনে টেনে পলিথিন ছিঁড়তেছে। আর জাস্ট দেখো ওদের অবস্থা, পলিথিন ছিঁড়তে গিয়ে তো ওরা কাঠটাকে খুলে ফেলছে একদম। এইটা নিয়ে তো আমরা প্রচুর মজা করলাম, মানে এক একজন এক একজনকে দোষ দিচ্ছে। কাঠের টুকরাটা লোহার পেরেক দিয়ে লাগানো ছিল, আর ওইটা একদম ভিতর থেকে খুলে আসছে। মানে সবাই মিলে একসাথে থাকলে এরকম অকাজ কোকাজ তো হবেই এদের। ওদের এই অবস্থা দেখে আমি নিজেই কাজে লেগে পড়লাম, নিজেই পলিথিনটা একদম টেনে টেনে ছিঁড়তেছি যত শক্তি আছে সব শক্তি দিয়ে। দেখো জাস্ট আমার অবস্থা, একদম শুয়ে পড়ছি সোফার উপরে, তারপরও ছিঁড়তে পারতেছি না। একটার পলিথিন ছিঁড়তে গিয়ে তো আমার অবস্থা পুরাই খারাপ। আমি আর এগুলো কাজে হাত দিব না, একদম বসে পড়ছি আমরা সবাই এখানে। আর ওরা তিন ভাই ওদিকে কাজ করতেছে, আমার হাতে কাঠের টুকরাটা নিয়ে আমি বসে আছি। আসলে কাঠের টুকরাটা ভাঙার পেছনে আমার হাজবেন্ডই দায়ী, মানে ভিডিওতে দেখলাম ওই এটা করছে। যাই হোক, পলিথিন খোলা শেষে সবাই মিলে এখানে কভার লাগাচ্ছে। আর এবারে কভারের কালারটা আরো বেশি সুন্দর, একদম মেরুন কালার, খুবই লাইট একটা কালার, দেখতে একদম জোস লাগতেছে। আর এই তুর্কি কভার গুলো কিন্তু অনেক সুন্দর হয়, সোফাটাকে একদম নতুন মনে হয়, সোফাটাকে প্রোটেক্ট করে, প্লাস দেখতেও সুন্দর লাগে। কভারের সাথে তারা এরকম ফোম গুলো দিয়ে দেয়, এগুলো দিয়ে গুজে গুজে সেট করে দিতে হয় সোফা কভারটা, যাতে খুলে না আসে কোনোভাবে। তো ওরা সবাই মিলে করতেছে একসাথে কাজ, আর ওদের এসব দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছে আমার, খুব মজা করে ওরা কাজ করতেছে। টু সিটারটা লাগানোর পর ওয়ান সিটারটার সাথে লাগছে, মানে ওইটাও সুন্দরভাবে লাগায় ফেললো আর কি ওরা দুজন মিলে। মেহমান তো আসলে আমাদের মতোই হওয়া উচিত, দাওয়াত খেতে আসবে এরকম সুন্দর সুন্দর গিফট নিয়ে ঘর সাজায় দিবে একদম। আমি তো জাস্ট অলসের মতো বসে আছি, ওরাই সব কাজকর্ম করতেছে। আমার হাজব্যান্ডটা দেখো কত কাজ করতেছে, একদম টায়ার্ড হয়ে গেছে। অন্য রুমে কুশন গুলো ছিল সেগুলো আনলো, কুশনেও কভার পরাতে হবে।
আমি জাস্ট একটু সেলফি ভিডিও করতেছি এখানে, আর জাস্ট দেখো অবস্থা, কুশন ছুঁড়ে আমার মুখে মারছে। তো কুশন কভার গুলো সবাই মিলে একসাথে লাগাই ফেললো, আমিও যদিও একটু হেল্প করলাম কভার লাগাতে। আর দেখো কি সুন্দর লাগতেছে আমাকে না এই সোফা গুলাকে কভার লাগানোর পর একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই সুন্দর সোফা কভার গুলো আমি নিয়েছি Oishi home textile B D Facebook page থেকে। তোমরাও চাইলে নিজেদের সোফার জন্য এরকম কভার অর্ডার করে ফেলতে পারো তাদের পেজ থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। সোফা কভারের আরো অনেক রকমের কালার আর ভ্যারাইটিস তোমরা তাদের পেজে পেয়ে যাবা। তো সোফার রুমটাকে সুন্দরভাবে সাজিয়ে বাহিরে এসে বসে পড়লাম। ওদের বাসায় এরকম একটা দোলনা আছে বাহিরে। নিজের ফোনের ফ্ল্যাশ নিজের মুখে ধরতেছি যাতে দেখতে সুন্দর লাগে। আর আজকে আমি যে সুন্দর গাউনটা পরছি এটা দিনের বেলা শুটটা তোমাদের দেখাই। গাউনটা এক কথায় খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও জোস। এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ সূচনা স্কয়ার হাউস ফেসবুক পেজ থেকে। এই গাউনটা তাদের ঈদ কালেকশন, আর অনেক রকমের সুন্দর সুন্দর গাউন তোমরা তাদের পেজে পেয়ে যাবা। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, অবশ্যই তাদের পেজটা ভিজিট করে এসো। আরো অনেক সুন্দর সুন্দর গাউনের কালেকশন তোমরা তাদের পেজে পেয়ে যাবা। যাই হোক, দেন ওদের বাসায় কিছুটা সময় কাটিয়ে বের হয়ে পড়লাম। দেখো রাস্তাটা কি পরিমাণে অন্ধকার, গ্রামের রাস্তা বলে কথা। তো এই ঘুটঘুটে অন্ধকার রাস্তা দিয়ে চলে আসলাম একদম আলোকিত শহরে। আর শহরে ঢুকতেই তো ভাইয়া তার পঙ্খিরাজে উঠে সেই একটা ডান্স দিল। যাই হোক, নাচতে নাচতে এখন আমরা যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।